রাত তখন গভীর। এক ভয়ঙ্কর ঝড়রাতে রাহাত আর সাদিক এক পুরনো পরিত্যক্ত বাড়ির সামনে দিয়ে দাঁড়িয়ে। শহরের বাইরের এই প্রত্যন্ত বাড়ির নাম শুনলেই সবাই ভয়ে এড়িয়ে চলে। শোনা যায় সেখানে এক অভিশপ্ত আত্মা বাস করে। রাহাত ছিল ভৌতিক কাহিনীর ভক্ত, সে নিজের চোখে দেখতে চেয়েছিল এসব।
দাঁড়িয়ে কেন পড়লি? তাড়াতাড়ি চল, সে ভৌতিক বাড়ির কাছে চলে আসছে, চল। ওয়ারে বাবুরে, এখনো সময় আছে, তাড়াতাড়ি ব্যাগ দে, আমরা এই বাড়িতে ঢুকবো না। ওয়ারে তুরে আমি কইলে তুই শুনিস নাই। 2025 সালে এসো তুই ভূতের ভয় পাস? ভূত টুত এগুলো আসলে কিছুই না, পৃথিবীতে ভূত বলতে কিছুই না। তুই আমার সাথে চল, ভূতের সাথে আমি কথা বলবো, চল।
অন্ধকার দাবানলের ভিতর হঠাৎ বৃষ্টি, তারা ছোটাছুটি দৌড়াদৌড়ি করতে লাগলো। অবশেষে সেই পরিত্যক্ত বাড়িতে তারা আশ্রয় নিয়ে বাড়ির ভেতরে ঢোকার পরই দুইজন অনুভব করলো চারপাশে বাতাসে যেন থমকে গেছে। অন্ধকার করিডোর ধরে এগিয়ে যেতে থাকলো তারা। হঠাৎ,
তোমরা এখানে কেন এসেছো? তোমরা যা খুঁজতে এসেছো সেটা পেয়ে গেলে বাঁচতে পারবে না।
আরে বাপুরে, তুমি কে? আমাদেরকে ছেড়ে দাও, আমরা আর কখনো এই বাড়িতে আসবো না, ছেড়ে দাও।
আমার নাম মালিহা, আমি এখানেই থাকি, কিন্তু তোমরা যা ভাবছো আমি তা নই। তোমরা যদি আমাকে মুক্ত না করো এখান থেকে, তোমরা মুক্তি হতে পারবে না। আমি অনেক বছর এখানে বন্দি, আমাকে মুক্ত করে তোমরা নিয়ে যাও, না হলে তোমরা একজনও বাঁচতে পারবে না। বলে দিয়েছি তোমাদেরকে, বলে দিয়েছি। এখন বলো কি করবা তোমরা? বাঁচতে চাইলে আমাকে বাঁচাও।
প্রতিটা মিনিট প্রতিটা সময় তাদের কাছে এক একটা কষ্ট এবং বেদনাদায়ক ছাড়া কিছুই নাই। তারা দুজন হঠাৎ স্থির হয়ে দাঁড়িয়ে চিন্তা করলো দৌড়ে পালিয়ে যাবে, কিন্তু তারা যে নড়তে পারতেছে না। যে কথা সেই কাজ, দিল দৌড়। দৌড়াতে দৌড়াতে তারা বাড়ির করিডোর ধরে রাস্তার ধারে বাড়ির সামনে আস্তে আস্তে চলে আসতেছে। আসার পর তারা হঠাৎ থমকে দাঁড়ালো। শহরের ছেলেটি হঠাৎ নুড়িয়ে পড়লো মাটিতে, কিন্তু কিছুই করার নাই। তারা আবার উঠে পড়লো এবং হাঁপাতে হাঁপাতে নিজেদের কৃতকর্মের ফল ভুগতে শুরু করলো। তাই তারা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, জানি না আমাদের ভিডিওটা আপনাদের কতটুকু মন কেড়েছে। আশা করছি আমরা এরপর থেকে আরও নতুন ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি আমাদের ভিডিও একটু হলেও ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন।